আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন, আজকে একটি ঘাসের জমিতে আসলাম কিছু ঘাস কাটার জন্য। এই যে যে ঘাসটা কাটতেছে দেখতে পারতেছেন, এই ঘাসটা নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটাই যে দেখেন, এই যে দেখেন এখানে ঘাসটা কাটতেছে, দেখেন কত সুন্দর ঘাস, একেবারে মাটি থেকে একেবারে দেখেন কিভাবে কাটতেছে। আর এই দেখেন কিভাবে অঙ্কুর বের হচ্ছে। এই দেখেন প্রত্যেকটা গোড়ায় কিন্তু আপনার একই অবস্থা। আর এই যে নতুন করে যেগুলো কাটা হয়েছে দেখেন একেবারে মাটির সঙ্গে মিশিয়ে কাটা হয়েছে। তো এই ঘাসটা কিন্তু আরও উঁচু হতো, তারপরে ঝোপও হতো, কিন্তু এই ঘাসটা কিন্তু এখন ঘাসের একটু সংকট, এই বিধায় এই ঘাসটা কিন্তু কাটা হচ্ছে। তো আপনারা যদি এরকম ঘাস যদি রোপণ করতে চান, এই ঘাসের পাতাযুক্ত ঘাস যদি আপনারা আপনাদের গবাদি পশুকে খাওয়াতে চান, তাহলে আগে আপনার জমি প্রস্তুত করতে হবে, তারপরে এই ঘাসের পরিপক্ক কাটিং রোপণ করতে হবে। দেখেন এখান থেকে কিন্তু দেখেন ছোট ছোট ঝোপ হয়েছে, কিন্তু এখানে মোট পাঁচটা ছয়টা ঝোপ কাটা হয়েছে, ছোট ঝোপ। এখনও কিন্তু এই ঘাসটা কিন্তু গরুর জন্য ভালোভাবে উপযুক্ত হয় নাই, এটা কিন্তু ছাগলের জন্য উপযুক্ত হয়েছে। তো ঘাসের একটু সংকট এই বিধায় এই ঘাসটা কাটা হয়েছে। এই এখন ছয়টা ঝোপ থেকে এই ঘাস কাটা হয়েছে। এই যে দেখেন এই ঘাস কাটা ছয়টা ঝোপ থেকে হয়েছে। যদি এই ঘাসটা আর বেশি না, আর যদি পনেরো দিন পরে কাটা হতো, হ্যাঁ কি বিশ দিন পরে কাটা হতো, তাহলে কিন্তু এই একটি ঝোপ কিন্তু এই যে একটি যেই আটি দেখতে পারতেছেন, একটি আটি একটি ঝোপা থেকে কিন্তু আপনার হয়ে যেত। তো এই ঘাসটা খুবই লাভজনক একটি ঘাস। যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটা কিন্তু একেবারে নরম ঘাস। এই যে আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন একেবারে নরম, এই দেখেন একেবারে নরম, এই দেখেন একেবারে নরম রসালো ঘাস। এই দেখেন একেবারে নরম ঘাস, প্রত্যেকটা ঘাস কিন্তু ভেঙে যায়। দেখেন, হুম আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ঘাস ভেঙে যায়, নরম ঘাস। এরকম ঘাসের যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান অথবা আপনার গবাদি পশুকে ঘাস খাওয়াতে চান, তাহলে পরিপক্ক কাটিংয়ের জন্য যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই এক সপ্তাহ এই জ্বালা গেছে, এই ভালো।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। যদি প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।